আমার সাল বিদেশ তাই আর একটা কলেজে পড়ি, তা তোমার একটা জাম্পার কিনে দিতে পারে না?
F N F Studio, it's your entertainment.
বাজার নে, না খাতে খাতে আমার বাপটা একদম শুকায় গেছে। খা বাজান খা, সারাদিন টোটো করে বেড়ায়।
বাবা হাক খাবো না।
আর কটা খাওয়া বাবা, নাহলে বড় হবা কি হবে?
সুমন, আমার কটা বাদ দে বাজান, গতকালকে থেকে আমার পেটে দানা পানি কিচ্ছু পড়ি নাই বাজান।
আবার যে কটা ভাত আছে তাতে আমাদের দুজনেরই হচ্ছে না, তোমার কি দেবো? খা বাজান খা।
বাবা হাক খাবো না।
না বাজান আর কটা খাবার, বড় হতে হবে না।
বাবা তুই যেরকম তো সাল রে খাচ্ছিস, এরম একদিন তোরও আমি খাতাম বাবা। এই শীতে তো আমি আর সহ্য করতে পারতেছি না বাবা। ভাত নাই তুই না দিবি, আমার একটা জাম্পার তো কিনে দিবি।
আব্বা তুমি জ্বালায় না তো, যাও এনতে। সালকে আমি তোমার একার নাকি? আরো দুই সাল তোমার আছে না, তাদের কাছে যাও, খালে আমার কাছে আসে। ধর বাজান খা।
তোরও সাল হইছে, তুই একদিন বুড়ো হবি। আল্লাহ করলি এই অবিচার কোনোদিনই মেনে নেবে না।
আর যাও যাও তুমি যাও, যত সব ঝামেলা। নে বাজান খা। তো মানুষ মরে, এ লোক মরে না।
বাবা মারুফ, বাবা তুই আমার একটা জাম্পার কিনে দিতে পারিস? সেই স্মৃতি তো আর আমি বাঁচতেছি না। চার দোকানে গেলি মানছে আওয়াও সিসি। আরে বাবা আমার সাল বিদেশ তাই আর একটা কলেজে পড়ি, তা তোমার একটা জাম্পার কিনে দিতে পারে না?
হ্যাঁ আব্বা, আমি নিজে টিউশনি করে নিজের জামা কাপড় নিজে কিনি, আমি তোমারে করতে জামা কাপড় কিনে দেবো।
দেখ বাজার, আমি আর এই বস্তা গায়ে দিয়ে মানুষের ভিতর যেতে পারতেছি না।
দেখো আব্বা, আমার এইসব কথা কবা না। তোমার আরো দুটো ছেলে আছে না, তাদের বলতে পারো না, আমারে কও কেন? যত সব।
কিরে, এই জায়গায় একজন মুরব্বী শুয়ে রয়েছে। চাচা, আপনি এই খড়ের ভিতর শুয়ে রয়েছেন কেন?
কি কব বাবা, আমার তিনটে সাল আমারে দেখে না, ওরা সব ওই বড় ঘরে থায় আর আমার এই খেড়ের ঘরে ফেলাইতে হইতেছে।
আমি একজন ইউটিউবার, আমার একটা চ্যানেল আছে এফ এন এফ স্টুডিও। আমি আপনার নিয়ে একটা নিউজ করতে চাই, যাতে সারা বাংলার মানুষ আপনারে দেখে আপনার কোনো একটা ব্যবস্থা করতে পারে।
আবু, দাদার জন্য কিরা টিকটক করতেছে?
কি
দাদার জন্য কিরা টিকটক করতেছে?
চল দি, কোন হারামি এসে ঠিকঠাক করছেন বাপের সাথে। এই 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 কি করো, এই কি করো, এই তুমি কিরা? আর আব্বা কি করতেছো?
আমি একজন সাংবাদিক।
এই না সাংবাদিক, সাংবাদিকতা, তোমার আব্বা কি করতেছো? কি দেখ ভিডিও করতেছো পুরো। এই ভিডিও বন্ধ করো। এই মিয়া, আর তুমি কি শুরু করতেছো? এই দাও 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 মিয়া, দাও দাও
তোমার করলেন না, এটা আমি দেখাই দেবো।
যাও তুমি পারলে
আমার দাদা টিকটক মার।
ফাউল আব্বা, এটা সাংবাদিক ফাঙ্গাদের কোনো লাভ নাই, কোনো ভিডিও করে কোনো লাভ হবে না রে। শালা শয়তানের বুড়ো কোথাকার, এত মানুষ মারে বুড়ো মরে না কিছু না। এই চল।
আব্বু, দাদারে তো অনেকদিন দেখতেছি না, আজকে দেখবো।
আব্বা কই?
মিরাজ, তুই আইসির বাবা?
তুমি এই খড়ের ভিতরে শুয়ে আছো?
তোর এই দুই ভাই আমারে ঠিক মতন খাতিও দেয় না বাবা। দেখ খেড়ের মধ্যে আমার শোয়াই রাখছে, একটা জামফারও কিনে দেয় না, সালা গাইতে থাকতে হয়।
কি বলো আব্বা, তোমার জন্য আমি এত টাকা পয়সা পাঠাইছি, সেই টাকা পয়সা দিয়ে এরা কি করছে? তুমি একটা বস্তা গায়ে দিয়ে শুয়ে রইছো। হে মারুফ সুমন, মারুফ সুমন কই গেলি তোরা?
এ ভাই, এ ভাই আইছেন? কেমন আছেন রে ভাই?
তোরা কি ছেলে না অন্য কিছু বলতো?
না মানে আব্বাকে তো অনেকবার বলেছি যে ঘরে থাকো, আব্বা থাকে।
তোরা কি মানুষ? একটা পথের ভিক্ষুকরেও মানুষ সোয়েটার জাম্পার কিনে দেয়, আর তোরা সাওয়াল। তোরা আজকে বাবারে কি করছিস? নিজের বাপ রে বস্তা পরায় শোয় রাখছিস। আরে তোরা কি মানুষ?
কমাইছে ভাই পুলিশ।
আরে কে আলো, কে আলো এরা? ওরা দৌড় দিল কেন?
বাজান, ওরা মাদকের ব্যবসা করে, তাই তো পুলিশ দেখে দৌড় দিছে।
ও আচ্ছা, ওঠো আব্বা, তোমার আর এখানে থাকা লাগবে না, ওঠো বাবা, ধরো তো সাথে।